শুরুতে কবুতরটা চোখ দেখাচ্ছি ভাই, এটা কি সেরা কবুতর, এইটা পাকিস্তানির দিক দেখেন একটু, মাশাআল্লাহ।
কি ভাই এটা? জি না করলে আপনারা পালতাম
দর্শক দেখেন, আমি কিন্তু নিজেও জানি দর্শক, আমি আমি ভাবছি এই
কবুতর, আর কবুতর গুলা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কারণ এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম হৃদয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসছি আপনাদের সবার পরিচিত হৃদয় ভাইয়ের কবুতরের লফটে।
খেলা হবে
খেলা হবে, কি দিয়ে খেলা হবে ভাই?
সব রেসার রেসার দিয়ে খেলা হবে, আর অন্যান্য ভালো ভালো কোয়ালিটির কালেকশন। যারা হাই কোয়ালিটির কবুতর খুঁজতেছেন ভাই, গত ভিডিওতে একটা কবুতর দিছিলাম না আট হাজার টাকা ট্যাগ ছাড়া, ঠিক আছে ভাই? মানুষ আমার বিশ্বাস করে, ভালোবাসে, কবুতর আছে নাই, বিক্রি করছি কত?
নাই
আট হাজার। কোনো কথা আছে
তো না, কোনো কথা নাই। তবে একটা জিনিস আপনি একটু রেসার সম্বন্ধে যদি কিছু কথা শুরুতে দর্শকদেরকে বলে দিতে।
ভাই? আমি একটা কথা বলি ভাই, যারা কবুতর পালতে চান, যারা লস খাইতে না চান, যে কবুতর কবুতর টাকা উঠাবো, এমন শোনেন, ফেন্সি কবুতর হোক যে কবুতর হোক, বাচ্চা যদি অ্যাভেলেবেল করে সে কবুতর ডিমান্ড কমে যায়। একমাত্র রেসার কবুতরের বাচ্চা যতই উঠুক তার ডিমান্ড কমবে না কখনো।
তো চলেন ভিডিওটা শুরু করি। ঠিকানা বরাবরের মতোই,
ঠিকানা ঢাকা খিলগাঁও সিপাহীবাগ, আর আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ।
চলেন ভিডিওটা শুরু করি। হৃদয় ভাই, আগুন আগুন, কি কবুতর ভাই?
আগুন আগুন ভাই, এটা লেগে আপনার ঠিক আছে রেড চকো কবুতর
রেড চকো রেসার কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন নর্মাল, একদম সেম টু সেম।
সেম
একটু খাঁচায় কি ছাড়বেন?
না,
আবার হৃদয় ভাই কিন্তু দুষ্টামি করে বলে দিল না। দর্শক দেখেন এই রকমের একটা পেয়ার, মাশাআল্লাহ। ভাইব্রেট তো দোনোটার একদম same to same.
Hundred percent racer কবুতর, একই ট্যাকের কবুতর, একই বয়সের কবুতর, নর্মাদি সেম টু সেম, যেমন সাইজ তেমন তার কোয়ালিটি,
রেস টেস কি করতে পারবে এগুলার বাচ্চা দিয়া?
হান্ড্রেড পার্সেন্ট প্লাস।
এদের বাচ্চা কত কিলো রেস করা যাবে ভাই?
ভাই আড়াইশো তিনশো তো অনায়াসে চোখ খাইটা রেস করাই যায়।
আড়াইশো তিনশো চোখ বুঝে আপনারা রেস করতে পারবেন। অবশ্যই প্রপার ট্রেইন আপ করতে হবে।
জি ভাই, পেয়ারটার দাম চাইলে আট হাজার টাকা।
তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই?
যদি কোনো ভাই আজকে নেয়, রাকিব ভাই আইসে দেখা, আজকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ভাই আট হাজার টাকায় সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, তিন হাজার মাত্র দিয়ে দিছেন ভাই, একদম
তিন হাজার আমি দিছি ভাই। ভাই আমার কাছে কোনো দামাদামি নাই ভাই, এইসব কবুতর ভাই কিনতে গেলে অনেক প্রাইস, আমার কাছে মাত্র তিন হাজার।
এক মাত্র তিন হাজার টাকা হইলে দর্শক এই রকমের একটা রেড চকো পেয়ার কালেকশন করতে পারবেন।
করতে পারবেন
যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন।
শুধু তারা এই কালেকশন
মাশাআল্লাহ।
হৃদয় ভাই আবার কি?
হ্যাঁ, যারা ক্লাবের মিলি কবুতর খুঁজতেছেন পাচ্ছেন না, তাদের জন্য দোনোটাই ক্লাব।
হ্যাঁ, দোনোটাই ক্লাবের। কোন ক্লাব ভাই?
এটা হলো বিআর, এটা হলো বিআরপিএল ক্লাবের নটটা, বিআরপিএল ক্লাবের দুই হাজার বাইশের, এটা ছটা না সাতটা রেস করা কবুতর। আর সার্ভার বন্ধের কারণে আমি দেখাতে পারবো না, যদি সার্ভার খোলা থাকতো তো ঠিকই। আর এটা হলো আর মালিক হলো দুই হাজার চব্বিশ সালের কবুতর। দেখেন কোয়ালিটি,
একদম ইয়াং, একদম দর্শক দেখতে পাচ্ছেন নর্ম।
যারা ডিম বাচ্চা নিয়ে ভয় পান যে আসলে কবুতর নিলে ডিম বাচ্চা করবে কি না, শুধু তাদের জন্য
এই যেহেতু দুইটা কবুতরই ক্লাবের, সেহেতু তো ভাই এদের বাচ্চা কাচ্চা নিঃসন্দেহে রেস করতে পারবে।
তিনশো সাড়ে তিনশো কিলো রেস করাইতে পারবো এগুলো।
যদি না করাইতে পারলে আপনি রিটার্ন নেবেন।
ভাই আমি ডাইরেক্ট রিটার্ন নিব।
দর্শক যদি তিনশো সাড়ে তিনশো কিলো রেস না করতে পারেন,
আপনি যদি গাছ দা উড়ান তাহলে তো তিনশো সাড়ে তিনশো কিলো রেস করাতে পারবেন না ভাই, ওদের প্লেস দিতে হবে।
অবশ্যই প্রপার ও প্রপার ট্রেন আপ দিতে হবে।
জি,
দর্শক আপনার ট্রেনিংয়ের উপর বাঘও কুকুর হয়ে যায়, আপনার ট্রেন আপের উপর কুকুরও বাঘের মতো আচরণ করবে।
বাঘের মতো হয়ে জি জি
তো আপনি যেভাবে ট্রেন আপ করবেন কবুতর কিন্তু সেইভাবেই থাকবে।
জি।
তো এই পেয়ারটার দাম কত থাকবে ভাই?
আমি আজকে বলছি দিমু রাকিব ভাই, আজকে দশ বারো বিশ নাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা লন
হ্যাঁ দিবেন? হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা মিলি রেসার, তাও নরমাদি দোনোটা BRPEL ক্লাবের রেস করা।
ক্লাবের রেস কর। জি,
দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন।
কালে
হৃদয় ভাই মাশাল্লাহ মাশাল্লাহ, নর্মাদি একদম সেম টু সেম, একদম ব্ল্যাক রেসার হুমা।
জি হুম জি
দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনাল রেসিং হুমা যারা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন।
কালে
তো এই পেয়ারটার দাম কেমন থাকবে আর এদের সম্বন্ধে একটু বলেন ভাই।
ভাই আসলে এদের সম্বন্ধে কিছু বলার নেই, যারা চিনবো তারাই কিনবো ভাই। এগুলো খুব হাই কোয়ালিটির মনে করে রেসার কবুতর এগুলো, ঠিক আছে?
মানে black racer, origin original black racing হুমা যারা খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা আপনারা হৃদয় ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন।
জি, black racer high quality. এগুলো স্ক্রিনশট লন, মিলান, একদম বিদেশি কবুতরের মতো।
হৃদয় ভাই একদম বিদেশি লাইনের কবুতর দর্শক।
জি,
তো এই পেয়ারটার দাম কেমন থাকবে ভাই?
পেয়ারটার দাম চাইলে ভাই অনেক, আজকে কোনো অনেক চাওয়া চাওয়ি নেই, আজকে একদমই কবুতর বিক্রি হবে যা মাত্র পঁচিশশো টাকায় দিয়ে দিলাম,
হ্যাঁ ভাই একটু বলে দেন ভাই। কালো রেসার কবুতর মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকায় দিয়ে দিলাম, দিছিলাম।
কালো রেসার কবুতর, যেই কবুতর বর্তমান বাজারে পাঁচ হাজার ছয় হাজার টাকায় বিক্রি হচ্ছে, সেই বারো হাজার চোদ্দ হাজারেও বিক্রি হচ্ছে, সেই কবুতর আজকে হৃদয় ভাই দিয়ে দিল মাত্র
জি, বারো হাজার চোদ্দ হাজার টাকা বিক্রি হয়, বা সরি দুই হাজার টাকা, বারো হাজার বলে ফেলছিলাম, সরি।
মাত্র দুই হাজার। বারো বারো হাজার বলে ফেলছিল দর্শক, মাত্র দুই হাজার টাকা হইলে কিন্তু এই কালো রেসার কবুতরটা আপনারা কালেকশন করতে পারবেন। এই রকমের সুযোগ কিন্তু দর্শক বারবার আসে না, বছরে এক আধবার আসে, যখনই আসবে তখনই লুফে নিতে হবে দর্শক।
আসবেন আসবেন,
তো এদের বাচ্চা কাচ্চা তো অবশ্যই toss race race guarantee দর্শক,
race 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 গ্রাম। আমার যে কটা রেসার কবুতর সব বাচ্চা কাচ্চা রেস গ্রাম
রেস গ্যারান্টি দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন।
কালে।
হৃদয় ভাই, মধু নাকি মধু?
কি ভাই মধু মধু,
দর্শক একটা জিনিস দেখাইতে চাই, দেখেন এইটা চোখ আনার, এইটাও আনার, হলুদ পশম পরে নাই, শেপটা তাদের দেখেন, কালার দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, একদম পিওর আফসান গ্রিজাল বাচ্চা, লাখো মে এক জোড়া দর্শক, অ্যাকচুয়ালি লাখো মে এক জোড়া কবুতর।
এটা অনার চোখের জি পরে কালার দেখেন জি, লাখো এক জোড়া।
এদের কালার যা হবে না দর্শক, যারা চিনেন জানেন তারা কিন্তু
এটা পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার হবে, ওর গলাটা পুরো ফুল অ্যালুমিনিয়াম সিলভার।
অ্যালুমিনিয়াম সিলভার বাচ্চা কবুতর। তো কত দাম চাচ্ছেন?
ভাই পেয়ারটার দাম ছিল অনেক, ঠিক আছে, কারণ এগুলা আসলে বাচ্চা দেখবেন এরকম পিওর বাচ্চা হয় না, সহজে হয় না, খুব কষ্ট।
হয় না সহজে মিলানো, খুব কষ্ট,
কারণ আফসানের থেকে কখনো আফসান বাচ্চা বের হয় না, কারণ এগুলা যারা বের করে ওরকম ক্যাটাগরি করেই তারা বের করে।
বের হয় না।
দেখেন কোয়ালিটি দেখেন এই পেয়ারটা যদি কোনো ভাই বোন যায় দুইটা দুইটার ফটোকপি একদম কোনো দামাদামি হবে না, পঁচিশশো টাকা হলে নিতে পারবো ভাই।
হুম, কোয়ালিটি একটা আরেকটার ফট একদম পঁচিশশো টাকা।
এগুলো আসলে ভাই পাঁচ হাজার টাকা বিক্রি করলে মনটা ভরবে না, তারপর আমি পঁচিশশো টাকা দিলাম শুধু আপনার দর্শকের জন্য।
দর্শক শুধুমাত্র আর এস পেটস লাভার চ্যানেলের দর্শকদের জন্য মাত্র পঁচিশশো টাকা।
একটা দুইটা কবুতর দেখেন না ভাই, আপনি খালি দেখেন
একদম হেলদি, মানে এখনই হলুদ পশম পরে না, মানে যারা কিনবে এই শীতেই ইনশাল্লাহ রেস করতে পারবে।
জি। এই থেকে এই আমি আমি এই থেকে মনে করেন যে আরো মনে করেন যে আপনার মানে লো কালারের কবুতর বিক্রি করছে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা। আজকে আজকে আপনার দর্শকের জন্য মাত্র দিয়ে দিলাম পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
না
দর্শক আমি একটা কথা বলবো, দেখেন আপনারা কবুতর কিনবেন, অবশ্যই কবুতর দেখে কবুতর কিনবেন। এই রকমের কালারের কবুতর কিন্তু সব সময় পাওয়া যায় না।
পাওয়া যায়, আমি আর দিতে পারবো না, নেক্সট টাইম দিতে পারবো।
এক জোড়াই আছে দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
এক জোড়াই আছে তারাই পাবে।
হৃদয় ভাই,
কবুতরটা খালি দেখ,
দর্শক একটা জিনিস দেখাইতে চাই আপনাদের। আহা, ক্যামেরাটা যে কি ডিস্টার্ব করতেছে। দর্শক চোখটা একটু দেখেন, এই চোখের কবুতর শেপটা দেখতেছেন? যারা রেসার কবুতর পালেন তারা কিন্তু মাথা মোথা নষ্ট হয়ে যাইতেছে দর্শক। আমার মাশাল্লাহ মাশাল্লাহ, এটা কি কবুতর ভাই?
এই যে
কোথা থেকে পান ভাই এগুলা?
এই যে দেখেন এটা কি খালি দেখেন,
দর্শক একটু দেখেন কি, আপনারা যারা এই রকমের কবুতর খুঁজতেছেন একটু নাড়াচাড়া দিয়া বসেন, আসতেছে, অপেক্ষা করেন ভাই। নর না মাদি?
দেখেন নর কবুতর, এইটা একদম এইটা এই এই কবুতরটা কিন্তু ইম্পোর্টেড কবুতর এটা, ঠিক আছে।
নর কবুতর দর্শক,
এই এই কবুতরটা দুই হাজার উনিশে ইম্পোর্ট করা হয়েছে, ঠিক আছে।
ইম্পোর্টেড কবুতর। পায়ের ট্যাগটা কি কেটে দিছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পায়ের ট্যাগ কাটা কবুতর ভাই। কবুতরের কোয়ালিটি দেখলে আপনি বুঝবেন, আমি আমি বললেই তার হবে না, কবুতর দেখতে হবে। যাই হোক ইম্পোর্ট মিম্পোর্ট বাদ, কবুতর যা আছে তা, ঠিক আছে।
তা ও অতীতে না যাই, আমরা বর্তমান নিয়ে থাকি।
দেখেন না যা আছে তা, এমন একটা কবুতর কয়েক কয় ভিডিওতে দেখছেন আপনি রাকিব ভাই কোন?
হ্যাঁ এখন
আমি নিজেও তো দেখিনি।
না ভাই, আমার খুব কম দেখা, খুব কম এইগুলা দেখতে পাওয়া যায় যারা চ্যাম্পিয়ন, তাদের ঘরে গেলে এই এইসব কোয়ালিটির কিছু কবুতর পাওয়া যায়, সব না।
হুম এইসব কবুতর
তো এই নটটার দাম কত থাকবে ভাই?
এগুলোর বাচ্চা কাচ্চা সব প্রাইজ উইনার মারা, ঠিক আছে? এগুলো এটা এটার বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ, এটা এত হাই স্ট্রং ব্লাডের কবুতর, যারা এটা নিতে চান কোনো দামাদামি করতে পারবে না, একদম পাঁচ হাজার টাকার নট.
একদম পাঁচ হাজার টাকা। দর্শক একদম পাঁচ হাজার টাকা।
আমি এটা তো রিজনেবল দিচ্ছি, এটা আসলে দশ হাজার টাকা বিক্রি করলে আমার মনে মনে করেন ইচ্ছা মিটবে না।
দর্শক যাদের পছন্দ হবে এই মানে ও দাঁড়ানোর স্টাইলই বলে দিবে ও চ্যাম্পিয়ন।
ওর দাঁড়ানোর স্টাইলই অন্যরকম, ওর অন্যরকম। জি
দর্শক যাদের পছন্দ হবে এই নটটা কালেকশন করবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ
হৃদয় ভাই,
এই কবুতরগুলো যদি রোদের চোখগুলো দেখা যাবে মনটা শান্তি হতো তখন।
ভাই মনটা শান্তি হয়ে যেতে, এখনই তো দেখে আমার মন শান্তি হয়ে যেতেছে। দর্শক দেখেন একটু, মাশাল্লাহ মাশাল্লাহ।
এটা হলো গিয়া এ এটা হলো গিয়া বিআরপিও থেকে তিনটা রেস করা নর কবুতর,
BRPOA club থেকে তিনটা তিনটা রেস করা মানে
তিনটা রেস করা কবুতর। আমার কাছে প্রমাণ আছে, সমস্যা নেই, স্ক্রিনশট মারা আছে, আমি দেখাই।
দেখাইয়া দিবে। দর্শক হৃদয় ভাই কিন্তু স্ক্রিনশট দেওয়া আছে, আপনি BRPOA club থেকে মানে এ নিজে রেজাল্ট করা কবুতর দর্শক, তো ওর রেজাল্ট আছে।
জি, তিনটা রেজাল্ট করা।
দর্শক যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কালেকশন করবেন। আচ্ছা এটার দাম কেমন ভাই?
বা এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার হলে নটটা নিতে পারবে, একদম তিন হাজার।
একদম তিন হাজার। দর্শক এই নর আমি বলবো হৃদয় ভাই যে দিছে মাত্র তিন হাজার টাকা।
ওর শেপটা দেখছেন একদম ডাউন শেপের,
এই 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 শেপের কবুতর তিন হাজার টাকা। অনেকে হয়তোবা ভিডিওতে বলেন যে ভাই পাঁচটা রেস করা কবুতর অনেকে দুই হাজার বিক্রি করে ফেলে। ভাই রেস রেসেও কিন্তু পার্থক্য আছে, তো কবুতর কবুতরের মধ্যে পার্থক্য আছে।
পার্থক্য আছে, পার্থক্য আছে। আর কবুতর কবুতর ভিতরে পার্থক্য আছে।
সবাই তো এ প্লাস পায়, কয়জন জায়গা মতো পৌঁছাইতে পারে দর্শক।
জি সেটাই সেটাই।
তো যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কালেকশন করবেন। শুরুতে কবুতরটা চোখ দেখাচ্ছি, যারা কবুতরের চোখ দেখতে চান হৃদয় ভাই আলাদা করে ভিডিও দেখতে হবে না। এই যে দেখেন কবুতরের চোখ। ভাই কবুতরটা কি ভাই?
টাইগার আপু কি কয়, টাইগার মাদি
টাইগার আপু বললেন কেন ভাই?
ভাই, এটা মাদি তো, এটা লেখা ছাড় সাইজ
দর্শক আমরা ভিডিওর মধ্যে কিন্তু অনেক দুষ্টামি করি, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখেন না ওরা কি ভাই কোয়ালিটি দেখেন,
ভাই এইটা কি কবুতর ভাই, এত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। টাইগার রেসার মাদি কবুতর এত সুন্দর মাশাল্লাহ, একদম সুপার ডাউন শেপের কবুতর দর্শক।
রেসার মাদি কবুতর এত সুন্দর, এত বড় সাইজের মাশাআল্লাহ, ডাউন শেপের কবুতর দেখছেন।
তো এটার দাম কেমন থাকবে, হাদিয়া কেমন থাকবে ভাই?
মাত্র দিমু পনেরোশো, পনেরোশো দিছি দিছি
দিবে, দিয়ে দেন ভাই। ভাই আমি তো পুরা নিশ্চুপ হয়ে গেছি, মাত্র পনেরোশো মাত দিছেন তো, আবার ফোন দিলে বলবেন না তো বিক্রি হয়ে গেছে।
দিছি দিছি হ্যাঁ দিছি হ্যাঁ দিছি। দাঁড়ান আমি আরেকটা অফার দেবো, দাঁড়ান আইতাছি দাঁড়ান।
এই যে হৃদয় ভাই কিন্তু অফারের মধ্যে দুই কাজ যাইতেছে দর্শক। এই রকমের একটা টাইগার রেসার মাদি কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র পনেরোশো টাকা ভাই।
আর নটটা যদি কেউ যদি নেয় এক হাজার টাকা, জোড়াটা নিলে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ এই নটটা মাত্র
এক হাজার টাকা, আর জোড়া নিলে দুই হাজার টাকা। কেমনে নিবেন?
ভাই দর্শক এই কবুতর মাত্র দুই হাজার টাকা জোড়া।
জি
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই রকমের টাইগার রেসার কবুতর হৃদয় ভাই কিন্তু আজকে দিয়ে দিছে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন।
কালেকশন।
মাশাল্লাহ, মার্কিংটা দেখেন না দর্শক, একদম টকটকা লাল গিয়ে, ঠোঁটটা শুদ্ধ লাল, লাল কবুতরের কালারও লাল, সবই লাল, আজকে সব লালে লাল।
আর লাল গিয়ার দেখছেন? লাল গিয়ার, লাল ঠোঁট লাল, লাল, হ্যাঁ লালে লাল।
দর্শক আজকে কিন্তু এই যে যারা ইউরোপিয়ান টয় লাহোরি খুঁজতেছেন তারা কিন্তু এই কবুতরগুলা কালেকশন করতে পারেন। ভাই এটা কি নর না মাদি?
ওইটা মাদি কবুতর, এইটা নর।
এই যে এইটা নর কবুতর। দর্শক দেখেন কালার, কোয়ালিটি, মার্কিং সব কিছু আপনাদের চোখের সামনে।
জি একদম ন্যাচারাল
তো এই প্যাট একদম ন্যাচারাল, আমরা কিন্তু ভিডিওতে বিন্দু পরিমাণ কোনো এডিট নাই। এই যে উপরে আকাশ, ঠিক তার নিচেই পাতাল না কবুতর।
পাতাল কবুতর।
তো এই জোড়াটার দাম কেমন থাকবে ভাই?
জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবো না, একদম তিন হাজার টাকা হলে নিতে পারবো।
একদম তিন হাজার টাকা হইলে এই ভাই লাহোরি তো মার্কেটে নাই, আর যারা এই কোয়ালিটির লাহোরি খুঁজতেছেন তারা খামারে গেলে অনেক দাম কিনতে হবে।
জি এখন লাহোরি কবুতর বর্তমানে কোয়ালিটি ফুল মার্কেটে নাই। আর আমি একটা কথা বলে দিই, এই কবুতর দিয়ে সারা জীবন ডিম বাচ্চা করতে পারবেন, কারণ ও যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা করতে।
এই যে এই যে এখনই ব্রিড করতেছে দর্শক, এইখানে কিন্তু ব্রিডের জন্য এই যে মাদি বৈশা গেছে।
মাত্র নিউ অ্যাডাল্ট কবুতর কিন্তু, হ্যাঁ এটা নিউ অ্যাডাল্ট কবুতর কিন্তু,
তো যাদের পছন্দ হবে এটা চমৎকার একটা পেয়ার, যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন।
হ্যাঁ বিডার, এটা কিন্তু হাতেও আসে ভাই, এটা কিন্তু চমৎকার কিন্তু, এটা কিন্তু হাতেও আসে একদম তিন হাজার
ভাই দলে আইসা বসছে, এ ভাই খেলা জমে গেছে মাশাল্লাহ।
ধরলে আয়া পড়ছে। হ্যাঁ
দর্শক এটা কি নাম বললেন যেন ভাই?
ধরলেই আইসা পড়ছে।
দললেই আইসা বসছে, এইটা ঠিক আছে। এখন মানে যেখান থেকে ছাড়বেন সোজা হাতে
সে হ্যাঁ এটা তো বললাম যে ধরলে আয়া পড়বো খালি।
দললে আইসা বলবো।
বিআরপিএল দুই হাজার বিশের একটা নর কবুতর কোয়ালিটি দেখো, রেস করা আছে, এটা নিশ্চয়ই রেস করা।
বি দর্শক BRPEL ক্লাবের থেকে রেস করা একটা নর কবুতর, দাম কেমন থাকবে ভাই?
ভাই দাম তো চাইলে অনেক ভাই, আজকে আজকে কেমন দাম চাইলে বিশ হাজার, কিন্তু কোনো বাইরে মাত্র এক হাজার।
হ্যাঁ ভাই অনেকই চান ভাই। হ্যাঁ এরপর আমরা দামাদামি করবো ভাই, দামাদামি সুযোগ রাখলেন না ভাই।
না দামাদামি করে কবুতর বেশি না ভাই।
মানে দাম চাইলে বিশ হাজার, কিনলে মাত্র এক হাজার দিয়া দিছেন BRPEL ক্লাবের নর্ত।
হ্যাঁ এক হাজার দিছি। জি
ভাই কি আজকে কি আপনার কিছু হইছে নাকি ভাই?
না আমার কিছু হয় নাই ভাই, চাই তো আপনার দর্শক অ্যাভেলেবেল কমে চাই দিলাম, কমে দিছিলাম।
হবে আজকে কমে দিয়ে দিছেন মাত্র এক হাজার টাকা। দর্শক দর্শক হৃদয় ভাই আগে বলছিল যে কি যেন মুরব্বীদের কথা শুনতে হয়, এখন কি এটা কি মুরব্বীর কবুতর মাল?
শুনতে হয় যে মাল মাল ভাই দেখেন কি আর ডাউন শেপের কবুতর, ব্লু বারলেস Belgium racer.
তো একদম ডাউন শেপের, তো তো blue barless Belgium racer.
জি
এখনো তো আকাশ দেখে নাই,
না আকাশ দেখেন, এই যে মাত্র দেখলো
মাত্র বাইরে ভিডিও করতেছি দর্শক, দেখতে পাচ্ছেন ওই যে আকাশ, এই আকাশই প্রথম সে দেখলো।
দেখলো
তো দাম কেমন থাকবে ভাই?
ভাই, কোথায় দাম চাইলে পাঁচ হাজার টাকা ভাই, কারণ এটা অরিজিনাল বেলজিয়াম ব্লু বার্লেস রেসার।
হ্যাঁ
যদি কোনো ভাই বোন নিতে চায় দিমু মাত্র পনেরোশো টাকা।
নিতে চায় দিয়ে দেন মাত্র পনেরোশো। ব্লু বার্লেস রেসারের বাচ্চা দর্শক, ব্লু বার্লেস রেসারের বাচ্চা হৃদয় ভাই কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দিছে মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ দিয়ে দিল মাত্র পনেরোশো টাকার বিনিময়,
দর্শক যাদের পছন্দ হবে এই কোয়ালিটির কবুতর আজকে আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
শুধু তারাই পনেরোশো টাকা।
হৃদয় ভাই এটা কি কি ভাই এটা?
কি ভাই এটা? এটা হচ্ছে কোবরা রয়্যাল,
কোবরা রয়্যাল, মাশাল্লাহ মাশাল্লাহ, এই কোয়ালিটি ভাই।
দেখছেন? লেসটা দেখেন কিভাবে,
ভাই ভাই হাতেরটা ছাড়েন না একটু দেখি। এই ভাই এটি কোত্থেকে লইছেন ভাই?
এটা হলো কোবরা রয়্যাল টেডি ভাই। এটি বাপ মা পঁয়ত্রিশ হাজার টাকা দেখেন,
বাপ বাবা মা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কেনা।
পঁয়ত্রিশ হাজার ভাই। আপনারা গুগলে দেখেন না যে লেঞ্জাটা একবারে ঠিক আছে ঠেকায় মনে দাঁড়ায় থাকে, এই যে দেখেন।
এই যে এই যে এই যে এই যে এই এই সেই কবুতর, গুগলের কবুতর আজকে হৃদয় ভাইয়ের কাছে।
হ্যাঁ এই সে আচ্ছা হৃদয় ভাইয়ের কাছে চলে আস ভাই।
আচ্ছা দাম কত থাকবে ভাই?
যদি কোনো ভাই বোন নিতে চায় কোনো দামাদামি হবে না, একদম পঁচিশশো টাকা পড়বে ভাই।
হ্যাঁ একদম পঁচিশশো।
আপনি ভাই জোড়াই পাবেন পঁচিশশো টাকা, কিন্তু এই কোয়ালিটির পাইবেন।
ইম্পসিবল দর্শক, এই কোয়ালিটির কবুতর মাত্র পঁচিশশো দিয়ে দিছেন দশ দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
ওর ও লেজ দিয়া ঠেকা দিয়ে রাখছে পঁচিশশো দিয়ে দিছি, ও লেজ দিয়া ঠেকা দিয়ে রাখছে কবুতর, দাঁড়াইতে পারে না
ভাই এই কবুতর পঁচিশশো টাকায় দিলেন কিভাবে ভাই আজকে?
ভাই। দিলাম ভাই, আমি একটু কিনছি কমে দিছি কমে দেখেন ভাই।
আচ্ছা এইগুলো উড়বো কতক্ষণ ভাই?
এগুলো এখনই মনে করেন যে আপনার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা।
এখনই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উড়ে। দর্শক যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। আমার মনে হয় আজকের ভিডিওর সর্বোচ্চ সেরা কবুতর এইটা পাকিস্তানির দিক দিয়ে।
জি জি টেডি
হৃদয় ভাই look like a doll, look like a doll.
পুতুল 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 পুতুল
দর্শক এক জোড়া আফসান গ্রিজাল, একজন একবারে পিওর,
আফসান গ্রিজ, পিওর আফসান গ্রিজের রেসার কবুতর, normally same to same carbon copy. যারা টপ কোয়ালিটি কবুতর খুঁজতেছেন, ঠিক আছে, ওই যে ওরকম যে বাচ্চাগুলো বের করবেন, এই যে এইগুলা নিয়ে বের করবেন।
হুম এই একদম সেম টু সেম বাচ্চা বের হবে।
জি
তো এই জোড়াটার দাম কত চাচ্ছেন ভাই?
ভাই, এই জোড়াটার দাম চাইলে ভাই আট হাজার টাকা, যদি কোনো ভাই নেই একদম পাঁচ হাজার টাকা ভাই।
একদম হ্যাঁ ভাই কোয়ালিটি দেখা পরান জুড়ে গেছে না এক ভাই এইটা আমার চোখে তো কমতি লাগতেছে না, যারা দর্শক আছেন তারাও কমেন্ট করবেন।
কোয়ালিটি দেখছেন, কোনো কমতি আছে? নর্মালি কোনো দিক দিয়ে কোনো কমতি আছে? পুরো সেম।
আমার চার হাজার, আমার মনে হয় কেউ এই কবুতরগুলোতে একটা খুঁত বের করতে পারবেন না।
চার হাজার টাকা দেন, যান দিচ্ছি। বেস্ট কোয়ালিটি বেস্ট একদম নর্মালি কার্বন কপি,
বেস্ট কোয়ালিটির এক পেয়ার কবুতর, নর্মাদি একদম একটার একটা সুপার কার্বন কপি। কার্বন কপির মধ্যেও এক নাম্বার কপি আছে, দুই নাম্বার কপি আছে, এইটা হচ্ছে কি একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার কপি। দর্শক যাদের পছন্দ হবে তারাই কালেকশন করবেন।
শুধু তারাই কালে।
হৃদয় ভাই, ব্যালেন্স এত সুন্দর
হুম, সুন্দর ব্যালেন্সের কবুতর পাক ভাই, সেটা
মাশাআল্লাহ। পাখের সেট আপটা দেখেন, এক ইঞ্চি ফাঁকা, মানে এক সেন্টিমিটার ফাঁকা নাই,
নাই নাই
মিলি সেন্টিমিটারও ফাঁকা নাই। দেখেন পাখটার মধ্যে এত সুন্দর বাইন্ডিং পাখের,
এটা ভাই কবুতর ভাই লাখে এক পিস কবুতর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কিন্তু নর পাবেন, এটা মাদি কবুতর কিন্তু।
এত বড় সাইজের এটা মাদি, আমি তো নর বলতে নিছিলাম ভাই।
জি, রেড শ্যাডো কবুতর, রেড শ্যাডো মাদি কবুতর, মাদি কবুতর দুই হাজার তেইশের ইয়ং বার্ড।
রেড স্যাডেল ছাড়েন না ভাই একটু, রেড স্যাডেল মাদি কবুতর, একদম দুই হাজার তেইশের ইয়ং বার্ড।
জি
তো এটার হাদিয়া কত থাকবে ভাই?
ভাই, আলোচনা সাপেক্ষে আমি কোনো কথা রাখি না, কারণ ভাই এটা বিশ পঞ্চাশ যাই হোক আমি ও তো কাস্টমার পছন্দ হলে নিবো, না হলে নিবো না।
না হুম না না হলে নিব না।
যদি কোনো ভাই বন্ধু নিতে চায় একদম ভাই জোড়া থাকলে বিশ হাজার টাকার এক পয়সা কমে বিক্রি করতাম না। যদি কোনো ভাই বন্ধু নেয় একদম তিন হাজার টাকা
এই যে কি করলেন ভাই, মাত্র তিন হাজার টাকা, এত সুন্দর একটা কবুতর।
দিলাম আজকে। হ্যাঁ হুম,
দর্শক যাদের মনে হয় আমরা বেশি বলি তারা আসবেন, দেখবেন, তারপরে যদি বেশি মনে হয় আসা যাওয়ার ভাড়া হৃদয় ভাই দিয়ে দিবে, সাথে বিরিয়ানিও খাওয়াবে।
আসেন বাসায় আসেন, আমি দিয়ে দিব, তাহলে বিরিয়ানিও খাও।
কি গরু না খাসি?
জি, যা যে বিরিয়ানি খেতে চাইবো এটাই, কাচ্চি খেলে কাচ্চি, মোরগ পোলাও খেলে মোরগ পোলাও, তেহারি খেলে তেহারি, বিরিয়ানি খেলে বিরিয়ানি।
বিরিয়ানি যা খাইতে চান তাই খাওয়াবে। দর্শক যাদের পছন্দ হবে এই মাদি কবুতরটা খুব সুন্দর, মানে আমার চোখে সুন্দরী।
কবুতরটা খুবই ইউনিক একটা কবুতর কিন্তু ভাই। জি, এক কথায়।
দর্শক দেখেন একদম এই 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 এখনই কিন্তু সুন্দরী আমাদেরকে সৌন্দর্য দেখাইয়া দিছিল।
ভাই কই যাও কই যাও। জি,
দর্শক একদম গোলগাল একটা মাদি, মাত্র তিন হাজার টাকা। হৃদয় ভাই আবারও পাখের বাইন্ডিং,
এটা হলো গিয়ে অ্যালুমিনিয়াম কবুতর,
অ্যালুমিনিয়াম মিলি।
মিলি কবুতর। এই দেখছেন গলাটা দেখেন এত পুরোটা অ্যালুমিনিয়াম। আচ্ছা এটা ছাড়ে, এটা প্রচুর চঞ্চলতা তো, কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট একটা ঠিক আছে রেসার কবুতর, লেগে এত ছটফটা
দর্শক এই দর্শক দেখতে পাচ্ছেন ও কিন্তু খাঁচায় ছাড়ার আর বাহিরের পরিবেশ দেখা মানে চিন্তা করতেছে কখন তার বাড়ি ফিরবে, কখন তার বাড়ি ফিরবে।
গরম। জি,
ও তো জানে না ওর কিন্তু অরিজিনাল বাড়িতে আর কখনো হয়তো বা ফেরা হবে না, কারণ যারাই কিনবেন কবুতরটার ফেদার ঝাঞ্ঝি করে দিবেন। তো এই এটা নর না মাদি ভাই?
ন ন ন
নর কবুতরটার দাম কত থাকবে ভাই?
দিম আজকে, আজকে এটা অ্যালুমিনিয়াম অ্যালুমিনিয়াম বাদ মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ দিয়ে দেন আজকে মাত্র পনেরোশো, একদম একদম পনেরোশো টাকা।
হ্যাঁ একদম ভাই কোয়ালিটি বুঝা ভাই, এটা তো পনেরোশো টাকা ভাই, আমার মাঝে দিব তিন হাজার টাকা দিব, জবান
দর্শক এই রকমের মাদি দিবেন, হৃদয় ভাই কিন্তু তিন হাজার টাকা দিবে।
তিন হাজার টাকা
যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কালেকশন করবেন।
তারাই কালো ডায়মন্ডের টুকরাটা লইছে।
ডায়মন্ডের টুকরাটা নিয়ে আসছেন কোথা থেকে? আফ্রিকা থেকে।
জি,
ডায়মন্ডের খনি তো সব আফ্রিকাতে। দর্শক দেখেন ফেদারটা দেখেন মাশাল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি কবুতর ব্যাগ একে ডিম পারে,
একা একাই ডিম পারে। দর্শক দেখেন এত সুন্দর একটা মাদি কবুতর, একদম ডাউন শেপের, বিগ সাইজের একটা মাদি কবুতর।
ডাউন বিগ সাইজের বিদেশি কোয়ালিটির কবুতরগুলো এরকম কোয়ালিটি
দাম কত থাকবে ভাই
এই হাদিয়া থাকবে মাত্র রিজনেবল প্রাইস,
বলে দেন না ভাই?
মাত্র দুই হাজার টাকা দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা কালো রেসার মাদি কবুতর।
জি, পায়ে ট্যাগ লাগানো আছে, দুই হাজার বাইশের কবুতর। এটাও কোনো ক্লাবের কবুতর হতে পারে, আমি আসলে খেয়াল করিনি।
দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাত্র দুই হাজার টাকা হইলে এত সুন্দর একটা মাদি কবুতর আপনারা এত বড় সাইজের একটা মাদি কবুতর কালেকশন করতে পারবেন।
এত বড় সাইজের একটা মাদি নিয়ে
হৃদয় ভাই, গোপনে যে এই রকমের একটা গোডাউন বানাইছেন, আমারে আজ শুরুতে আনলেন না কেন এই গোডাউনে?
জি ভাই, এই গোডাউন আসলে কি করবো ভাই, আসলে এই গোডাউনে তুই আপনি আমার বন্ধু মানুষ, ভাই মানুষ, আপনার আমি না না আমি পারবো না, আপনি আমার ভাই মানুষ
দর্শক আমি পুরো অবাক, ভিডিওর মানে একবারে শেষ প্রান্তে আইসা সে আমাকে এই লফটে নিয়ে আসছে। এই লফটের একটা কবুতর আমার নিজের অনেক পছন্দ হয়েছে দর্শক। আমি ঢুই খাঁচাও খুলতে চাই না, লফটে ঢুইকাই এই কবুতরগুলার দিকে নজর গেছে। ভাই এই কবুতরগুলার নাম কি ভাই?
ভাই। এটা হলো সিলভার আফসান খাকি বাঘা কবুতর,
সিলভার আফসান খাকি বাঘা কবুতর মাকড়া।
খাকি বাঘা মাকড়া চোখের কবুতর, খাড়া জুটি ভাই, একই কবুতর মানে একই একই মালিকের কবুতর। আর কবুতর গুলা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কারণ এটা ডিম পারছে, ডিম চাইলে দেওয়া হয়েছে।
আচ্ছা, ডিমও চাইলা দিছেন।
হ্যাঁ
আরে বাবা, হৃদয় ভাই কিন্তু ব্রিডিং এ চলে গেছে।
বন্ধুরা, আপনি কইছেন দেখে খালি আমি মনে করেন দেয় একদম দেয়নি কবুতর।
আচ্ছা হৃদয় ভাই, এই এই কবুতরগুলার কি প্রাইসটা বলা যাবে না বিক্রি করবেন কি করবেন না, না এদের বাচ্চা বিক্রি করবেন?
হুম ভাই, কবুতরটা যেহেতু দেখায় ফেলাইছেন, কবুতর বিক্রি করবো, কিন্তু প্রাইস থাকবে আলোচনা সাপেক্ষে। এটা কিন্তু আমার খুবই শখের কবুতর, শখের কবুতর।
এটা খুবই শখের কবুতর, অনেক রেয়ার একটা কবুতর দর্শক।
আর এই কবুতর আপনি চাইলে টাকা দিয়ে কিনতে পারবেন।
আমি প্রায় ছয় থেকে সাত বছর পরে এই রকমের একটা জোড়া কবুতর দেখছি। আমি নিজে ছয় থেকে সাত বছর পরে এরকম একটা জোড়া দেখছি দর্শক। যাদের পছন্দ হবে হৃদয় ভাইকে কল করবেন, অবশ্যই রিজনেবল একটা দাম রাখবে। হৃদয় ভাই মানে জিনিসগুলারে আইনা এখানে আস্তে করে স্টক দিয়ে দেন,
জি ভাই, এগুলো বাচ্চা আমি বিক্রি করি ভাই, ঠিক আছে?
এগুলা শুধু বাচ্চা বিক্রি করবেন,
হুম, এগুলো বাচ্চা বিক্রি করি পঁচিশশো টাকা করে বাচ্চা বিক্রি করি।
পঁচিশশো টাকা করে বাচ্চা বিক্রি।
কবুতরের কোয়ালিটি দেখি
এদের বাচ্চা টাচ্চা তো রেজাল্ট করে খুব সম্ভবত।
একদম, এটা অরিজিনাল সুপার মিলি ব্লাড লাইনের কবুতর ভাই।
দাম কেমন থাকবে ভাই এইটার?
এটা এই পেয়ারটা হাড়িতে যেটা বসে রয়েছে এটা মাদি কবুতর, আর হাড়ির জি বড়টাই মাদি কবুতর।
বড়টা মাদি কবুতর। দর্শক আমি আমি ভাবছি এই যে এইটা নর, একদম অরিজিনালি আমি ভাবছি এইটা নর এইটা মাদি, এখন দেখি উল্টাটা, বড়টা মাদি ছোটটা নর।
হ্যাঁ হ্যাঁ জি জি না ভাই, ভাই এই জোড়া যদি কোনো ভাই নেয় একদম ছয় হাজার টাকা ভাই।
আচ্ছা দাম কেমন থাকবে ভাই? একদম ছয় হাজার। কোন
ডিম বাচ্চা ইসলাম গ্যারান্টি, রেস পর্যন্ত গ্যারান্টি। বাচ্চার কালার এত সুন্দর হবে ভাই, কবে বাপ মা ফেল, পুরো একদম সিলভার কালার আসবে বাচ্চা, এত সুন্দর তারাই কালেকশন।
বাপ মা ফেল। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। হৃদয় ভাই আমার হিংসা হচ্ছে ভাই।
কি ভাই ভাই আপনি
আমার হিংসা হচ্ছে আপনি এত সুন্দর মাশাআল্লাহ একটা লফট তৈরি করছেন, আমারে বলেন নাই। এটা কিন্তু আমি খুবই দর্শক দেখ দর্শক দেখেন, আমি কিন্তু নিজেও জানি না এত সুন্দর একটা পেয়ার, মানে বাছা বাছা সুপার কোয়ালিটির কবুতরগুলো কিন্তু হৃদয় ভাই এইখানে নিয়ে আসছে নিজের জন্য।
এইটা আপনারা সারপ্রাইজ দিলাম, আমি না করলে আপনারা পারতাম। জি, রানিং জোড়া দুইটা বাচ্চা ফুটছে
তো এটা কি রানিং জোড়া? দুইটা বাচ্চা ফুটছে দর্শক, বাচ্চা দুইটা আমরা দেখাবো ইনশাল্লাহ। তো এই এদের সম্পর্কে একটু যদি বলতেন।
ভাই। এই এইটা ভাই খুবই খুবই ভালো মানের একটা কবুতর, ঠিক আছে।
হুম,
এটার এটার বাপ মা খুব মনে করেন যে দুই মানে দুইটা মিলে প্রায় পঁয়ত্রিশটা চৌত্রিশটা পঁয়ত্রিশটা রেস করা, মানে ওর ওর ঠিক আছে বাবার সাইড থেকেও ওর মার সাইড থেকেও, ঠিক আছে।
তো এই জোড়াটা হুম
আর এই কবুতর গুলা ভাই খুব স্পেশাল কবুতর, দেখেন ওই কবুতরের খোমার সাথে অন্য কোনো সাধারণ কবুতরের সাথে আপনি মিলবে না। দেখেন ওর খোমা দেখেন, ওর ওর ব্লাড এক, ওর চোখ এক, ওর খোমা এক, ওর কালার এক, ওর সেম।
মিলবে না, মিলবে না, মিলবে না সব কিছু। তো এই জোড়াটার দাম কেমন থাকবে?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করতে পারবে না, আমি প্রাইসটা বলে দিই। এই পেয়ারটার দাম পড়বে একদম সাড়ে ছয় হাজার টাকা না, ছয় হাজার টাকা হলে নিতে পারবে।
একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এই যে দর্শক, আসলে মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক দেখেন দুইটা বাচ্চা।
দুইটা বাচ্চা।
তো এই বাচ্চা দুইটা কি সুন্দরভাবে সেভ করতেছে। তো এই বাচ্চা দুইটা বড় করে দিবেন না বাচ্চা সহ দিয়ে দিবেন?
আপনি আপনি যেভাবে চাইবেন সেভাবেই কিন্তু দাম পড়বে ছয় হাজার।
দর্শক একদম ছয় হাজার টাকা, যাদের পছন্দ হবে কালেকশন করবেন।
তারা।